বগুড়ার বিখ্যাত ডিম আলু ঘাটি বলে এটাকে। তো যারা এখনও এই রেসিপিটা ট্রাই করেন নাই, প্লিজ আমার রেসিপিটা দেখে ফুল ট্রাই করবেন। তো আমি আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে আসছি। রেসিপিটা হলো ডিম আলু দিয়ে ডাল। খেতে যেমন অসাধারণ, দেখতেও খুব সুন্দর আর খুবই স্বাস্থ্যকর। তো এখানে আমি আটটা ডিম দিয়েছি আর হাফ কেজি আলু, নতুন আলু একদম ধুয়ে পরিষ্কার করে সেদ্ধ দিয়েছি। তো আমি সেদ্ধ দিয়ে রেখেছি। আবার ফিরে আসলাম পনেরো থেকে বিশ মিনিট পরে, দেখি আমার আলুগুলো ডিমগুলো সেদ্ধ হয়েছে কিনা। হ্যাঁ, আমার আলুগুলো ডিমগুলো সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এই আলু আর ডিমগুলো তুলে নিব। আর এই আলুগুলো কিন্তু আমি বেটে নিব। আপনারা চাইলে ব্লেন্ডার করতে পারেন বা হাতের সাহায্যে একদম আধো ভাঙা করে নিতে পারেন। তো এখানে আমি একটা প্যান বসিয়ে দিলাম। এখানে আমি কিছু কাঁচামরিচ নিয়েছি, আপনারা ঝালের পরিমাণটা বাড়িয়ে নেবেন বা কমিয়ে নেবেন। এই কাঁচামরিচগুলো আমি একটু ভেজে তারপর বেটে নিব, তারপর আমার ডালের ভিতরে দিয়ে দেবো। আর ভাজা শেষ, নামিয়ে নিলাম। তো এখানে আমি কিছু গোটা মশলা ভেজে নিব, যেমন দারুচিনি, এলাচি, তেজপাতা, তারপরে লবঙ্গ, গোলমরিচ, জিরা। এগুলো আমার ভাজা শেষ। এখন আমি ওগুলো গুঁড়ো করে নিব। তো আবার আমি এখানে সেই আলুর ডা আলুগুলো একটু পানি দিয়ে গলে নি গলিয়ে নিলাম। তো আমার গলানো শেষ, এক সাইডে রেখে দিলাম। তো এখানে আমি একটা প্যানে চার থেকে পাঁচ টেবিল রান্নার তেল দিয়ে দিলাম। এখন দিয়ে দেবো লবণ, মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়া হাফ টেবিল করে। তো আমার তেলের ভিতরে কিন্তু মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো দিলে কিন্তু কালারটা সুন্দর আসে, তাই দিয়ে দিলাম আমি। আর এখন দিয়ে দিলাম ডিমগুলো। ডিমগুলো আমি ভেজে নিলাম। তো যারা আমার ভিডিওটা দেখছেন অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আর আমার ডিমগুলো ভাজা শেষ, এখন আমি ডিমগুলো তুলে নিব। তো যে যেখান থেকে ভিডিওটা দেখছেন প্লিজ একটু শেয়ার করে দিবেন। তো ওই প্যানটা আমি ভালো করে পরিষ্কার করে নিয়ে আসলাম। এখন দিয়ে দিলাম আমি রেগুলার রান্নার তেল, যতটুকু প্রয়োজন অতটুকু দিয়ে দিলাম আমি পেঁয়াজ। পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিয়েছি। এখন আমি এই পেঁয়াজগুলো একটু গোল্ডেন ব্রাউন কালার করে নিব। একটু কালারটা গোল্ডেন ব্রাউন কালার করে নিলে কিন্তু ব্রেস্তা টাইপের একটু খেতে ভালো লাগে। তো আমার পেঁয়াজগুলো বেরেস্তা করা শেষ। এখন দিয়ে দেবো আমি সেই আলু যে আমি বেটে রেখেছি একদম গুলে, ওগুলো দিয়ে দিলাম। তো এখানে আরেকটু আমি পানি দেবো, কারণ আলুগুলো একটু জাল পেলে ভালো লাগবে খেতে, তাই। তো আপনারাও বাসায় এই রেসিপিটা দেখে ট্রাই করতে পারেন প্লিজ, আবারও বললাম। তো দিয়ে দিলাম আমি টেস্ট অনুযায়ী লবণ, দিয়ে দিলাম আমি হলুদের গুঁড়া। এখন আমি এগুলো দিয়ে আবার একটু জাল করে নিব। তারপর ঝালের জন্য আমি এখানে আরেকটু মরিচের গুঁড়ো দিব। আপনারা চাইলে স্কিপ করতে পারেন বা ঝাল বাড়িয়েও নিতে পারেন। তো দিয়ে দিলাম আমি মরিচের গুঁড়া এক টেবিল চামচ। এখন এগুলো দিয়ে আমি অনবরত নাড়তে থাকবো আর মিডিয়াম টু হাই হিটে রাখবো, যেন আমার একদম পারফেক্টভাবে হয়ে যায়। তো আমার ডালটা কিন্তু অলরেডি প্রায় কাছাকাছি হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো এখানে ডিমগুলো ভেজে রাখা। তো আমি ডিমগুলো দিয়ে কিন্তু বেশি রান্না করবো না, তাহলে ডিমগুলো ফুলে যাবে। কোনো কিছুই ওভারকুক করা ভালো না।
তো আমি সব ডিমগুলো দিয়েছি। তো কেউ কিছু মনে করবেন না, আমার একটু ঠান্ডা লাগছে, ভয়েসের সমস্যা হচ্ছে, প্লিজ। তো এখানে আমি দিয়ে দেবো সেই যে গরম মশলাগুলো, এগুলো গুঁড়ো করে নিয়েছি, দিয়ে দিলাম। তো দিয়ে আবার একটু নাড়া দিয়ে নিলাম। তো এখানে আমি দিয়ে দেবো এখন উপর থেকে ধনিয়া পাতা, দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি। তো এখন অলরেডি কিন্তু আমার ডালটা হয়ে গেছে, এখন আমি ডালটা নামিয়ে নিব। তো সবাই আমার রেসিপিটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর আপনাদের সুন্দর সুন্দর কমেন্টে এবং একটা শেয়ার লাইকে কিন্তু ভিডিও বানাতে আগ্রহী জাগি। একটা ভিডিও বানাতে খুবই কষ্ট হয়, এটা যারা বানায় তারা অবশ্যই জানে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলের পাশে থাকবেন। যে যেখান থেকে দেখছেন তাদেরকে আবারও অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। আর সবাই বাসায় ট্রাই করবেন।